খুব মজা। নুসাইবার আম্মু আমাদেরকে তেহারি রান্না করে খাওয়াচ্ছে। হ্যাঁ, special tehari, but normal special, খুব লাক্সারিয়াস না। গরুর মাংস। এটা কি রান্না শেষ না সিদ্ধ হচ্ছে?
না, কষাচ্ছি।
রান্না কষানো হচ্ছে। রাইস আছে। হুম হুম বেরেস্তা নাকি?
হুম।
রাঁধুনি রেডি মিক্স বিরিয়ানি মশলা। হ্যাঁ। হুম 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 তুমি খাবে, খাবে, তুমি খাবে মামুনি, তুমি খাবে বিরিয়ানি, খাবে তেহারি খাবে। মামুনি দেখি দেখি নুসাইবার আম্মু কি রান্না করলো। এটা কি তেহারি না বিরিয়ানি না কাচ্চি পোলাও, কোনটা? কি এটা?
তেহারি।
তেহারি। এই যে এটা পুরান ঢাকা নয়, এটা সান্তাহারের তেহারি,
আমাদের বাসার।
আমাদের বাসার হোমমেড সান্তাহার স্পেশাল তেহারি।
উঠাই,
উঠাও উঠাও, খাইতে দাও, খিদে লাগছে।
দেখো কেমন হয়েছে।
নাইস। তো এসব দেখো দেখো মা, তুমি খাবে না? তোমার গরুর মাংসের দাম একটু কমে গেছে এখন, তাও অনেক জায়গায় বেশি দাম নিচ্ছে। হয়েছে। সালাদ কোথায়?
সালাদটা কোথায়?
মাম্মাম, মাম্মাম খাবে তুমি? এই তেহারি খেতে পারবে? এটা নাবিলের, এটা আমার।
সুন্দর হয়েছে, এখন খেয়ে দেখি কেমন লাগে।
নাইস বয়। এটা হামিল, এই তো সুন্দর, ভেরি গুড। তুমি বিরিয়ানি খাও।
যাই হোক, এখন খাওয়ার পালা, খেয়ে দেখি কীরকম হয়েছে। খুব মজা। কিন্তু ভিডিওতে দেখা যাবে যে মনে হচ্ছে আমি বাঁ হাত দিয়ে খাচ্ছি, আসলে আমি ডান হাত দিয়ে খাচ্ছি। ভিডিওটা মিরর করে দিতে হবে, তার ডান হাত বোঝা যাবে। খুবই মজা রান্না, আমার বউ খুব সুন্দর রান্না করে। ধন্যবাদ নুরজাহান তাবাসসুম নিশা, অনেক সুন্দর রান্না করেছো, অসংখ্য ধন্যবাদ। খাওয়া দাওয়া শেষ করি।